ধুর দূর, আর ভালোই লাগছে না, জীবনটার প্রতি যেন ঘেন্না চলে এলো। উফ, বিয়ে করব বলে সেই কবে থেকে মেয়ে দেখে বেড়াচ্ছি, একটা মেয়ে যদি মনের মতো হতো।
এই নিয়ে তোকে যে কতগুলো মেয়ে দেখালাম তার তো কোনো হিসাব নেই বন্ধু। তোর যে কী ধরনের মেয়ে পছন্দ সেটা এখন আমি নিজেও বুঝতে পারছি না। আজকের মেয়েটা তুই নিজেই বল, আজকের মেয়েটা খারাপ কোন দিক দিয়ে ছিল? দেখতে শুনতে ভালো, লেখাপড়াও আছে, তাহলে একে কেন তোর পছন্দ হলো না?
হুম, কি যে বলিস তুই, আজকের এই মেয়েটা এ আবার বলছিস ভালো? এ তো তোর দিকে না আমার দিকে তাকিয়েছিল সেটাই আমি বুঝতে পারলাম না। তার নাম আবার নাকি বলছিস তোরা লক্ষ্মী টেরা। আমার লক্ষ্মী সরস্বতী কোনো টেরাই আমি চাইছি না। এবার থেকে তোদের আর মেয়ে দেখতে হবে না। আমার বিয়ে আমি নিজেই মেয়ে দেখব, নিজেই খুঁজবো। আর তোদের দেখতে হবে না বন্ধু, আর দেখতে হবে না।
হ্যাঁ, সেই বরং ভালো। হ্যাঁ, তুই মেয়ে দেখবি, দেখ চেষ্টা কর। আমার তো মনেই হয় না যে এ জীবনে তুই কোনো মেয়ে পাবি বলে।
<laughs> কোথা থেকে যেন মাছের গন্ধ উড়ে আসছে। মাছের গন্ধে আমার তো খিদেটা আরো ডবল হয়ে গেল। এমনিতেই আজ কয়েকদিন ঠিকঠাক করে কিছু খাওয়া হয়নি, এভাবে চলতে থাকলে তো আমি পড়েই যাব। ওই তো দেখছি দুটো ছেলে এদিকে এগিয়ে আসছে, ওরাই তো দেখতে পাচ্ছি মাছ আনছে। যাই ওদের সামনে যাই, গিয়ে মাছটা নিয়ে আসি। <laughs> এই দাঁড়া বলছি, তোরা দাঁড়া। ভালো চাস যদি তোদের হাতের ওই মাছটা আমাকে দিয়ে এখান থেকে পালা, নইলে আমি তোদের ঘাড় মটকাবো, বুঝতে পেরেছিস? দে দে দে, তোদের ওই মাছটা আমাকে দে।
ও মা গো, দিনে দুপুরে এই পেতনিটা আবার কোথায় ছিল? ওরে ওরে, এখান থেকে চল চল, আগে পালাই, না হলে শুনলি না তুই, ও আমাদের ঘাড় মটকে দেবে। তুই দাঁড়িয়ে আছিস কেন?
আহ, থাম, তুই যা, আমি আসছি একটু পরে।
আমি জানি তোর আর এ জীবনে বাঁচার কোনো ইচ্ছে নেই, কিন্তু আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। আমি পালাই পালাই।
তোমার তো দেখছি খুব সাহস, তোমার আমাকে দেখে ভয় করছে না? আমি যদি তোমায় মেরে ফেলি?
না, আমি জানি তুমি মারবে না, কারণ তুমি যদি আমাদেরকে মারতে তাহলে প্রথমেই মেরে দিতে পারতে, প্রথমেই আমাদের ক্ষতি করতে, পালানোর সুযোগটাই দিতে না।
বাবা, তোমার মাথায় তো খুব বুদ্ধি দেখছি। তবে এইরকমই কথার ঘোর পেঁচে ভেবেছ তুমি তোমার ওই মাছটাকে ঘর নিয়ে যেতে পারবে? সেটা তো হবে না, আমাকে ওই মাছটা দিয়ে যেতেই হবে।
অবশ্যই দিয়ে যাবো বই কি। এরকম শুধু আজ কেন, তুমি চাইলে আমি সারা জীবন ধরে তোমাকে প্রত্যেক দিন এরকম মাছ খাওয়াতে পারি।
দাঁড়াও দাঁড়াও, কি বললে? সারা জীবন ধরে আমায় মাছ খাওয়াতে পারো? কেন? আমার মধ্যে এমন কি দেখলে তুমি? আমাকে তো দেখেই লোকের মূর্ছা যায়, আর দ্বিতীয়বার এই পথ দিয়ে আসে না। আর তুমি কিনা বলছো সারা জীবন ধরে আমাকে মাছ খাইয়ে যাবে? পেতনির মধ্যে কি এমন দেখলে তুমি? না ভেবেছো এইসব কথার জালে জড়িয়ে তুমি তোমার ওই মাছটাকে বাড়ি নিয়ে যাবে? সেটা হচ্ছে না।
হুম হুম হুম। এই নাও তোমার মাছ, ধরো ধরো, আগে নাও মাছ। কেন তোমাকে দেখে মূর্ছে যাওয়ার কি আছে? বরং আমি তো তোমাকে দেখবো বলেই বলছি সারা জীবন ধরে মাছ খাওয়াবো। তোমাকে দেখে ভয় বা পাবো কেন? আমার তো তোমার দিকে তাকিয়েই থাকতে বরং ইচ্ছে করছে, চোখ সরাতে ইচ্ছে করছে না।
এভাবে বুবুন প্রত্যেক দিন পেতনির জন্য মাছ নিয়ে যেত।
ব্যাপার বলো তো, আমি তো দেখতে পাচ্ছি যে তুমি সত্যি সত্যি আমাকে প্রত্যেক দিন মাছ খাওয়াচ্ছ। কি কারণ? মাছ খাইয়ে খাইয়ে তো আমাকে মোটা বানিয়ে ফেলছো।
এই নাও, এই ফুলটা ধরো।
এ কি ফুল আবার কিসের জন্যে?
আসলে যেদিন আমি তোমায় প্রথম দেখেছিলাম, সেই প্রথম দেখাতেই আমি তোমায় ভালোবেসে ফেলেছি। মানুষের মুখে পেতনিদের অনেক কথা শুনেছি, কিন্তু তোমার সঙ্গে এই কয়েকদিন মেশার পর আমার তো মনেই হয় না যে সেসব সব সত্যি কথা। বরং তোমার সঙ্গে এই কয়েকদিন মেশার পর আমি আরো তোমায় বেশি ভালোবেসে ফেলেছি।
থামো থামো থামো, তুমি কি মজা পেয়েছো নাকি? তুমি কি পেতনির সঙ্গে আর পাঁচটা মানুষের মতো তুমিও মজা করতে এসছো? এই মানে কিন্তু আমি খুব রেগে যাচ্ছি। পাগল হয়ে গেছো নাকি তুমি? মানুষের সঙ্গে কখনো পেতনির সম্পর্ক হয় তুমি শুনেছো? দরকার নেই তোমার মাছ, আমি আর কোনোদিনও তোমার মাছ চাই না। এই নাও তুমি তোমার মাছ, তোমার ফুল দুটোই নিয়ে এখান থেকে চলে যাও।
তুমি আমাকে যতই অস্বীকার করো, কিন্তু আমি হাল ছেড়ে দেব না। আমি প্রত্যেক দিন আসবো, আমি তোমায় দেখতে আসবো, আর দেখি কবে না তুমি আমায় মেনে নাও। আমি আর পাঁচজনের মতো তোমার সঙ্গে কোনো মজা করছি না। আমি সত্যিই তোমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
পর থেকে বুবুন পেতনির জন্য রোজ মাছ আনলেও পেতনি তাকে দেখাও দিত না, কথাও বলতো না। আর বুবুন কি করত, মাছটা ওই গাছের নিচে রেখে দিয়ে চুপচাপ অসহায়ভাবে গাছটার দিকে তাকিয়ে থাকতো। তারপর কিছুক্ষণ পর ওখান থেকে চলে যেত মন খারাপ করে।